ক্যাপশন ফিকশনে আজ থাকছে অনুবাদ গল্প এডগার অ্যালান পোয়ের গল্প the tell tale heart. আমি অসুস্থ, ভীষণ অসুস্থ, কিন্তু এই অসুস্থতা আমাকে একটা শক্তি দিয়েছে। কি অবাক লাগছে? মনে হচ্ছে পাগল হয়ে গেছি। শোনো, আমার মনের উপর আমার পুরোপুরি নিয়ন্ত্রণ আছে। পাগলের এটা থাকে না। আমার অসুস্থতা আমার মনকে, আমার অনুভূতিকে, আমার চিন্তাকে আরও শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে। সত্যি কথা বলতে আমার শুনতে পারার শক্তি আর ক্ষমতা অনেক অনেক বেড়ে গেছে। আমি এমন সব শব্দ শুনতে পাই যা আগে কখনো পাইনি। আমি স্বর্গের আওয়াজ পাই, নরকের শব্দ শুনি। শোনো কিভাবে এটা হলো বলি, তুমি নিজেই বুঝবে। সম্পূর্ণ সুস্থ মাথায় আমি কথাগুলো বলছি। মনে পড়ছে না কিভাবে এই আইডিয়াটা আমার মাথায় আসলো। আমি যা করেছি তার পেছনে কোনো কারণ নেই। আমি বুড়োটাকে ঘেন্না করতাম না, বরং তাকে আমার ভালোই লাগতো। সে আমাকে কখনো কোনো কষ্ট দেয়নি। আমিও তার টাকা পয়সা সম্পত্তি এসব কিছু চাইনি। সমস্যাটা ছিল বুড়োর চোখে। বুড়োর চোখের দৃষ্টি ছিল কেমন যেন শকুনের মতো। শকুনের চোখ যেমন সবসময় চেয়ে থাকে কখন কোন প্রাণী মারা যায় আর সে তার উপর বসে তার দেহটা টুকরো টুকরো করে খেয়ে ফেলে, এ বুড়োর দৃষ্টি ছিল ঠিক সেরকম। আমার দিকে যখন তাকাতো তখন আমার মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে যেত, আমার রক্ত ঠান্ডা হয়ে আসতো। আর তাই আমি একটা সময় সিদ্ধান্ত নেই, এই বুড়োটাকে মেরে সারা জীবনের জন্য তার চোখগুলো আমি বন্ধ করে দেব। তো তোমার এখন কি মনে হচ্ছে, আমি পাগল? একটা পাগল কখনো প্ল্যান করতে পারে না, কিন্তু আমি খুব সুন্দরভাবে প্ল্যান মাফিক এগিয়েছি। পুরো সপ্তাহ জুড়ে আমি বুড়োর সাথে খুব সুন্দরভাবে কথা বলেছি, তার কাজে সাহায্য করেছি। সে কিছু বুঝতেও পারেনি।
প্রতি রাতে ঠিক 12টার সময় আমি বুড়োর ঘরে যাই। খুব ধীরে ধীরে ওর ঘরের দরজাটা খুলি। খুব নীরবে, খুবই নীরবে আমি ওর ঘরে ঢুকি। আমার হাতে একটা লাইট থাকে কাপড়ে পেঁচানো। ঘরের ভেতর ঢুকে আমি কাপড়টা হালকা একটু সরাই, যেন খুব চিকন একটা আলো বের হয়, যেন ওর শকুনের মতো চোখ দুটো দেখা যায়। 7-7টা রাত আমি এভাবে ওর ঘরে গিয়েছি, ওর চোখের ওপর আলো ধরেছি, কিন্তু প্রতিবার ওর চোখ ছিল বন্ধ। আমি ওকে মারতে পারিনি, কারণ আমার রাগ বুড়োর ওপর নয়, ওর শকুনের মতো চোখের ওপর। প্রতিদিন সকালে আমি বুড়োর ঘরে যাই, ওর সাথে সুন্দরভাবে কথা বলি, ওকে জিজ্ঞাসা করি ঘুম কেমন হলো। বুড়ো বুঝতেই পারে না প্রতি রাতে ঠিক 12টায় আমি ওকে দেখে যাই, ওকে মেরে ফেলার প্রহর গুনি। 8 নম্বর রাতে আমি আরও সতর্কভাবে ওর ঘরে যাই। আস্তে আস্তে ওর ঘরের দরজাটা খুলতে থাকি। আমার হাত ঘড়ির কাঁটার থেকেও ধীরে ধীরে, খুব ধীরে চলতে থাকে। আমার নিজের ওপর আমার বিশ্বাস আজ অনেক বেশি। আজই বুড়োর শেষ রাত। বুড়ো হয়তো স্বপ্নেও ভাবছে না আমি ওর ঘরের দরজায়। হঠাৎ করে বুড়ো তার বিছানায় পাশ ফিরল। কি ভাবছ, আমি ভয় পেয়ে গেলাম? <laughs> না, ঘরের ভেতরের অন্ধকার গাঢ় গভীর। আমি জানি বুড়ো কোনোভাবেই আমাকে দেখতে পাবে না। আমি খুবই আস্তে করে দরজা খুলতে থাকি, তারপর খুব নিঃশব্দে তার ঘরে ঢুকি। আমার হাতে কাপড়ে পেঁচানো লাইট। হঠাৎ বুড়ো বিছানায় উঠে চিৎকার করে ওঠে, কে? আমি নিঃশব্দে দাঁড়িয়ে থাকি, এক চুল নড়াচড়া নেই। এভাবেই অনেকখানি সময় কেটে যায়। আমি জানি, বুঝতে পারি বুড়ো তখনও বিছানায় বসে আছে। সে আমাকে দেখতে পাচ্ছে না, কোনো কিছু শুনতেও পাচ্ছে না, কিন্তু বুঝতে পারছে যে আমি আছি। সে আমাকে অনুভব করতে পারছে। সে বুঝতে পারছে যে তার মৃত্যু তার কাছে চলে এসেছে।
আস্তে আস্তে আমি আমার হাতের লাইট থেকে কাপড়টা একটু সরাই। একটা চিকন আলো বুড়োর চোখের ওপর পড়ে, আর আমি দেখতে পাই সে শকুনের মতো চোখ আমার দিকে সোজা তাকিয়ে আছে। আমি বুড়োর মুখ দেখি না, শুধু তার চোখটা দেখতে পাই। আর আবার শরীরের রক্ত বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আগেই বলেছি আমার শুনতে পাবার ক্ষমতা বেড়ে গিয়েছে। আমি খুব নিচু শব্দও শুনতে পাই, এমন যে দেয়ালের ওপাশে থাকা ঘড়ির কাঁটার শব্দও আমি শুনতে পাই। খুব নিঃশব্দে দাঁড়িয়ে থাকার চেষ্টা করি, বুড়োর হার্টবিট শুনতে পাই। আস্তে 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 তা আরো বাড়তে থাকে, বুড়ো আরো ভয় পেতে থাকে, আমার রাগ আরো বেড়ে যায়। রাতের অন্ধকারে বুড়োর হার্টবিটের শব্দ আমার রাগকে ভয়ে পরিণত করে। কেবলই মনে হতে থাকে এই বুঝি কেউ শুনে ফেলল বুড়োর হার্টবিটের শব্দ। আহ, এত শব্দ কেন? সময় চলে এসেছে। আমি বিকট চিৎকার করে বুড়োটার উপর লাফিয়ে পড়ি। বুড়োটাও প্রচন্ড আতঙ্কে এক চিৎকার করে ওঠে, কিন্তু আমি সাথে সাথেই ওর নাক মুখ বিছানার কাপড় দিয়ে চেপে ধরি। তখনও আমি ওর হার্টবিটের শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু আমার মুখে তখন হাসি। আমি বুঝতে পারছিলাম আমি সফলতার তার প্রান্তে। বুড়ো নিঃশ্বাস নেবার জন্য ছটফট ছটফট করতে থাকে। আমি ওর নাক মুখ আরো চেপে ধরি। এভাবে অনেকক্ষণ সময় যেতে থাকে। বুড়োর হার্টবিটের শব্দে আমার কান ঝালাপালা হয়ে যায়, আমার আরো অসহ্য লাগতে থাকে। এক সময় হার্টবিটের আওয়াজ বন্ধ হয়ে যায়, বুড়োটা মরে যায়। হ্যাঁ, বুড়োটা মৃত, পাথরের মতো শক্ত মৃত একটা শরীর হয়ে গেছে। ওর চোখগুলো আর কোনো সমস্যাই না, কারণ ও মৃত। তো আমাকে এখন পাগল বলবে, কিন্তু তোমার দেখা উচিত আমি কতটা সতর্কভাবে ওর লাশটা সরিয়ে রাখি যাতে কেউ খুঁজে না পায়। আমি প্রথমে ওর মাথাটা কেটে ফেলি, তারপর যথাক্রমে হাত পা খুবই সতর্কভাবে আমি পুরো লাশটাকে টুকরো টুকরো করে ফেলি। খুবই সাবধান ছিলাম আমি, ফ্লোরে যেন কোনো রক্ত না থাকে। তারপর ঘরের তক্তা সরিয়ে সেখানে লাশের টুকরোগুলো লুকিয়ে রাখি। তারপর আবার তক্তাগুলো জায়গা মতো রেখে দিই, যেন কেউ কিছু বুঝতে না পারে।
আমার কাজ যখন শেষ তখন 4টা বাজে। আমি হঠাৎ দরজায় আওয়াজ শুনতে পাই, কেউ বাইরে দাঁড়িয়ে আছে। দরজা খুলেই দেখি তিনজন পুলিশের লোক দাঁড়িয়ে। জনৈক প্রতিবেশী রাতের বেলা এ বাড়ি থেকে আর্তনাদের আওয়াজ পেয়ে পুলিশে খবর দিয়েছে। আমি কথা শুনে পুলিশকে ভেতরে নিয়ে আসি। খুব স্বাভাবিকভাবেই জানাই, চিৎকার আমি করেছি দুঃস্বপ্ন দেখে, আর বুড়ো গেছে বন্ধুর বাড়ি বেড়াতে। বললাম, আপনারা বাড়ি সার্চ করে দেখুন না। বলে আমি নিজেই ওদের পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখালাম। শেষে বুড়োর বেডরুমে নিয়ে আসলাম ওদের। পুরো ঘটনা এখন আমার নিয়ন্ত্রণে। আমি পুলিশের সাথে খেলা শুরু করলাম। আমি এত ঠান্ডা আর স্বাভাবিকভাবে কথা বলছিলাম যে ওরা আমার সব কথা বিশ্বাস করল। আমাকে কোনো রকম সন্দেহ করার প্রশ্ন তো আসেই না, বরং ওরাও আমার সাথে খুব সুন্দরভাবে কথা বলতে লাগলো, মোটামুটি আড্ডা দিতে শুরু করলো। এভাবে চলতে চলতে হঠাৎ একটা সময় আমার মাথায় একটা কেমন যেন যন্ত্রণা শুরু হলো। সম্ভবত কোনোভাবে মাথায় আঘাত পেয়েছিলাম। সে সাথে আমার কানের ভেতর একটা শব্দ বাজতে শুরু করলো। আমি জোরে জোরে কথা বলতে লাগলাম। এদিকে শব্দটাও আরো স্পষ্ট হতে লাগলো। আমি চাইছিলাম ওরা এবার চলে যাক, কিন্তু এদের যাবার কোনো লক্ষণ দেখলাম না। একটা সময় আমি বুঝতে পারি শব্দটা আমার কানে নয়, আমার মাথার ভেতর বাজছে না, অন্য কোথাও থেকে আসছে। আমি ভয় পেয়ে যেতে থাকি। শব্দটা আরো বাড়তে থাকে। আমি আরো জোরে জোরে কথা বলতে থাকি, যেন শব্দটা পুলিশের লোকগুলো শুনতে না পায়। শুরুতে শব্দটা ছিল খুবই ক্ষীণ, যেন দেয়ালের ওপার থেকে খড়ির কাঁটার শব্দ। কিন্তু শব্দটা আরো বাড়তে থাকে, আরো আরো বাড়তে থাকে। আমি শব্দটা এড়ানোর জন্য চেয়ার নড়াচড়া করে আওয়াজ করি, কিন্তু শব্দটাকে এড়ানো যায় না, এটা বাড়তেই থাকে। পুলিশেরও ওঠার কোনো নামগন্ধ নেই। এবার এবার নিশ্চয় এরা শব্দটা শুনে ফেলবে। শব্দটা বাড়তে থাকে, অনেক অনেক জোরে জোরে এবার শব্দ হতে থাকে। ওরা না শুনে থাকতেই পারে না। যেন শব্দটার সাথে আমার একটা লড়াই শুরু হয়েছে। আমি নিশ্চিত হয়ে গেলাম পুলিশ শব্দটা শুনে ফেলেছে। এবার ওরা আমার সাথে গেম খেলছে। হ্যাঁ, এবার ওরা আমার সাথে মজা করছে। ওরা শব্দটা শুনে ফেলেছে। আমি বুঝতে পারি ওরা সব বুঝে গেছে। ওদের মুখের হাসি আমাকে প্রচন্ড যন্ত্রণা দিচ্ছিল, আমি সহ্য করতে পারছিলাম না। শব্দটা বাড়ছে, প্রচন্ড বাড়ছে, আমার অসহ্য লাগছে, খুব যন্ত্রণা হচ্ছিল। শব্দটা বেড়ে চলে। না না, আমি আর সহ্য করতে পারলাম না। চিৎকার করে বললাম, আমি খুন করেছি বুড়োকে। এইখানে এইখানে লুকিয়ে রেখেছি ওকে। তক্তাগুলো সরিয়ে দেখো, এইখানে বুড়োর লাশ। ওর হার্ট বন্ধ হয় না কেন?